তোমাকে না খুব সুন্দর লাগছে।
উফ, অভি তুমি জানো না এসব আমার একদম ভালো লাগে না। অভি শোনো, কলঘরে যে জামা কাপড়গুলো ভেজানো আছে সেগুলো কেচে রাখবে আর বাসনগুলো মেজে রাখবে। আমি বন্ধুদের সাথে বেরুচ্ছি।
রিয়া, আমার টিফিনটা একটু গুছিয়ে দাও না, আমি অফিস বেরোবো।
উফ, আমাকে একটু ঘুমাতেও দেবে না। দিলে তো আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে। কি হয়েছে বলো?
আমার টিফিনটা একটু গুছিয়ে দাও না।
দিচ্ছি। এ নাও তোমার টিফিন।
হুম, দাও।
আমায় হাজার খানেক টাকা দাও তো।
এত টাকা নিয়ে তুমি কি করবে?
আমার কিছু মার্কেটিং আছে।
তুমি তো জানো যে আমি একটা ছোটখাটো চাকরি করি, আর তাছাড়া তুমি যদি প্রতি মাসে এত এত করে টাকা চাও, আমি কোথা থেকে দেবো বলো?
চাকরি চাকরি কাকে বলে জানো? ওই তো করো তো একটা ছোট দারোয়ানের কাজ। জানো আমার বন্ধুদের বরেরা কত বড় বড় চাকরি করে, তাদের মাইনে কত জানো? চাইলে তোমাদের মতো ছেলেদেরকে তারা ঘরে দারোয়ান করে রাখতে পারে। আচ্ছা ছাড়ো, যা আছে তাই দাও।
রিয়া, আরে প্রিয়াঙ্কা যে, আয় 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 আয়। এতদিন পরে আমার কথা মনে পড়লো? এই যে তোকে বসতে দি।
আচ্ছা ঠিক আছে, অত চিন্তা তোর করতে হবে না। তুই চেয়ারটা এখানে দে, হাওয়া বাতাস আছে বাইরে, এখানেই বসি, এখানে দে।
তা তোর খবর কি বল, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ আছে, মোটামুটি ভালো আছে।
না,
উফ, তুমি একটু নিজে রাখতে পারছো না? তোমাকে কি সব বলে দিতে হবে? দেখতে পাচ্ছ না আমার বান্ধবী এসছে? যত সব। হ্যাঁ বল, কেমন আছিস?
হ্যাঁ এই চলে যাচ্ছে।
এই দেখি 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 দেখি, এ কি?
এটা বাবা মা আমাকে শখ করে বিয়ে দিয়েছিল চাকরিওয়ালা ছেলের সাথে, যাতে আমি অনেক সুখে থাকি। আর এটাই এটাই হচ্ছে সেই সুখের নিদর্শন।
মানে?
আসলে কি বলতো, বাবা মা মনে করে সরকারি চাকরিওয়ালা বা প্রচুর অর্থ আছে এমন ছেলের সাথে বিয়ে দিলে মেয়ে খুব সুখে থাকবে। এখন আমরা সরকারি চাকরি, প্রচুর টাকা, এইসব দিকে ছেলেদেরকে বিচার করি, একটা ভালো মন, একটা ভালো মানুষের খোঁজই করি না। আর যার জন্যই আমাদের মতো মেয়ে তার বাবা মার স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজেদের জীবনের মানেটাই ভুলে যায়।
মানে সুদীপদা তোকে এই অবস্থা করেছে?
যাই হোক, তুই ভাই অনেক ভালো আছিস। তোর বরের ভালো চাকরি নাই থাকতে পারে, বড় বাড়ি নাই থাকতে পারে, গাড়ি না থাকতে পারে, কিন্তু তোদের মধ্যে না ভালোবাসাটা আছে, তোদের মধ্যে শান্তি আছে, যেটা আমাদের মধ্যে নেই। তোরা এই ভালোবাসার জোরে তোরা অনেক দূর পৌঁছাতে পারবি। আমি জীবনে অনেক অর্থ পেয়েছি, গাড়ি বাড়ি, আমার কোনো কিছুর অভাব নেই, কিন্তু জীবনে একটা ভালো মানুষ পাইনি, যেটা তুই পেয়েছিস। তুই অবহেলা করিস না রে। অভিনয় খুব ভালো ছেলে, অভির সঙ্গে খারাপ ব্যবহার করিস না। অভিনয় তোকে খুব ভালোবাসে।
অনেক গল্প হলো, এবার একটু চা হয়ে যাক।
হ্যাঁ নিশ্চয়ই।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার।